Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকে স্বাগতম। আমরা সকলেই জানি যে বিপিএল দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সূচি গত মাসে প্রকাশ করা হয়েছে। এই বিপিএল এর এই সাত দলের সূচিতে অলরেডি আমি ছয় দলের সূচি নিয়ে কথা বলেছি, অর্থাৎ Dhaka Capitals, Chittagong Kings, Khulna Tigers, Durbar Rajshahi, Sylhet Strikers এবং ফরচুন বরিশাল। যারা দেখেননি ভিডিওগুলো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা আপনারা দেখে নিতে পারেন, অথবা যদি আপনারা চান সবগুলো ভিডিও একসাথে লিঙ্ক, তাহলে আমি নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি ডিসক্রিপশন বক্সে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আজ সপ্তম এবং শেষ পর্বে কথা বলবো রংপুর রাইডার্স দলকে নিয়ে। আসন্ন বিপিএল রংপুর রাইডার্স দল অন্য সবগুলো দলের মতোই প্রথম রাউন্ডে বারোটি ম্যাচ খেলবে। প্রতিপক্ষ ছয় দলের বিপক্ষে, প্রতি দলের বিপক্ষ প্রতি টিমের বিপক্ষে দুবার করে দেখায়, ছয় দলের বিপক্ষে মোট বারোটি ম্যাচ খেলবে এবং বারোটি ম্যাচের মধ্যে ছয়টি ম্যাচ হবে দিনের আলোতে, অর্থাৎ দুপুর দুপুরে, আর ছয়টি ম্যাচ হবে ফ্লাডলাইটের আলোতে, অর্থাৎ সন্ধ্যার সময়। এর মধ্যে শুক্রবার ব্যতীত বাকি সপ্তাহের ছয় দিনের ম্যাচগুলো শুরু হবে দুপুর একটা তিরিশে এবং শুক্রবারের ম্যাচ শুরু হবে দুপুর দুইটায়। আর সন্ধ্যার ম্যাচগুলো শুক্রবার শুরু হবে সন্ধ্যা সাতটা এবং শুক্রবার ব্যতীত বাকি ছয় দিন হচ্ছে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। এখন এই রংপুর রাইডার্স আসন্ন বিপিএলে আগামী ত্রিশ ডিসেম্বর উদ্বোধনী দিন সন্ধ্যার ম্যাচে ছয়টা ত্রিশ মিনিটে তারা মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের এবং তারা প্রথম রাউন্ডের সর্বশেষ ম্যাচ অর্থাৎ বারোতম ম্যাচ খেলবে আগামী ত্রিশে জানুয়ারি দুপুর একটা ত্রিশ মিনিটে খুলনা টাইগার্সের বিপক্ষে। এখনই ঢাকা ক্যাপিটালস থেকে খুলনা টাইগার্স এই প্রথম থেকে বারো ম্যাচের যাত্রায় তাদের ম্যাচগুলো কবে কবে এবং কখন কোন মাঠে অনুষ্ঠিত হবে সেগুলোই আজকের ভিডিওতে কথা বলবো। প্রথম যদি আগে একটু তারিখগুলো বলে নিই, এই রংপুর রাইডার্স দল অন্য সবগুলো দলের মতোই তারা তিনটি ভেন্যুতে ম্যাচগুলো খেলবে, বারোটি ম্যাচ ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে। প্রথমত তারা ঢাকা পর্বে আগামী ত্রিশ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর এবং দুই জানুয়ারি তিনটি ম্যাচ খেলবে। তারপর তারা সিলেট পর্বে চলে যাবে। সিলেট পর্বে গিয়ে আগামী ছয় জানুয়ারি, সাত জানুয়ারি, নয় জানুয়ারি এবং তেরো জানুয়ারি চারটি ম্যাচ খেলবে তারা সিলেটে। তারপর তারা চট্টগ্রাম পর্বে চলে যাবে, সেখানে গিয়ে তারা আগামী সতেরো জানুয়ারি, তেইশ জানুয়ারি এবং ছাব্বিশ জানুয়ারি তারা তিনটি ম্যাচ খেলবে চট্টগ্রামে। তারপর আবার তারা পুনরায় ঢাকা পর্বে ফিরে তারা আগামী উনত্রিশ জানুয়ারি এবং ত্রিশ জানুয়ারি দুটি ম্যাচ খেলবে। অর্থাৎ তারা প্রথম পর্ব এবং চতুর্থ পর্ব এই দুই পর্ব মিলে ঢাকাতে মোট পাঁচটি ম্যাচ খেলবে, সিলেটে তিন চারটি ম্যাচ খেলবে, পাঁচ চার নয়টি এবং চট্টগ্রামে খেলবে তিনটি ম্যাচ। এই হচ্ছে বারোটি ম্যাচ। এখন একে একে যদি সময় এবং প্রতিপক্ষ ভেদে তারিখ ভেদে বলি, এখন প্রথমত তারা উদ্বোধনী ম্যাচ যেটা শুরুতেই বললাম ত্রিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে তারা ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে ঢাকাতে। তারপর দিন একত্রিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে তারা মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। তারপর ঢাকা পর্বে তারা তাদের তৃতীয় ম্যাচটি খেলবে ফরচুন বরিশালের বিপক্ষে দুই জানুয়ারি সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। তারপর তারা সিলেটে চলে যাবে। সিলেটে গিয়ে তারা সিলেট পর্বে তাদের প্রথম ম্যাচ খেলবে আগামী ছয় জানুয়ারি সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে দুপুর একটা ত্রিশ মিনিটে। তারপর দিনই অর্থাৎ সাত জানুয়ারি দুপুর একটা ত্রিশ মিনিটে তারা ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে খেলবে। তারপর মাঝে একদিন বিরতির পর আগামী নয় জানুয়ারি ফরচুন বরিশালের বিপক্ষে দুপুর একটা ত্রিশ মিনিটে খেলবে তারা এবং তারা সিলেট পর্বে তাদের শেষ ম্যাচটি খেলবে খুলনা টাইগার্সের এগেনস্টে আগামী তেরো জানুয়ারি সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। তারপর তারা চট্টগ্রাম পর্বে গিয়ে মাঝে তিন দিন বিরতির পর আগামী সতেরো জানুয়ারি চিটাগং কিংসের বিপক্ষে সন্ধ্যা সাতটায় তারা মুখোমুখি হবে চট্টগ্রামে। তারপর মাঝখানে প্রায় ছয় দিন বিরতির পর আগামী তেইশ জানুয়ারি তারা দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে দুপুর একটা ত্রিশ মিনিটে। তারপর মাঝে দুই দিন বিরতির পর তারা চলে যাবে ঢাকা পর্বে, ফিরে আসবে। ঢাকা পর্বে ফিরে তারা ছাব্বিশ জানুয়ারি দুপুর সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে। পরপর দুটি ম্যাচ দুর্বার রাজশাহীর এগেনস্টে। তারপর আবার তিন দিন বিরতির পর আগামী উনত্রিশ জানুয়ারি দুপুর একটা ত্রিশ মিনিটে তারা চিটাগং কিংসের মুখোমুখি হবে ঢাকাতে এবং তারা প্রথম রাউন্ডে তাদের সর্বশেষ ম্যাচটি খেলবে আগামী ত্রিশ জানুয়ারি দুপুর একটা ত্রিশ মিনিটে খুলনা টাইগার্সের বিপক্ষে। এই হচ্ছে তাদের প্রথম রাউন্ডের বারোটি ম্যাচ। এই বারো ম্যাচের মধ্যে তারা যদি পয়েন্ট টেবিলে সাত দলের মধ্যে শীর্ষ চারে থাকতে পারে, অর্থাৎ এক দুই তিন চারে থাকতে পারে পয়েন্ট টেবিলে, তাহলে তারা প্লে অফে কোয়ালিফাই করবে এবং প্লে অফের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী তিন ফেব্রুয়ারি, পাঁচ ফেব্রুয়ারি এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী সাত ফেব্রুয়ারি। তিন ফেব্রুয়ারি এলিমিনেটর ম্যাচ এবং ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর আগামী পাঁচ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ এবং আগামী সাত ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিপিএল এর সেই মেগা ফাইনাল ম্যাচ। এই প্লে অফের চারটি ম্যাচ সবগুলো অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আর ঢাকা পর্বের প্রথম রাউন্ডের ম্যাচগুলো সবগুলি মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। চট্টগ্রামের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে এবং সিলেটের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো এই হচ্ছে রংপুর রাইডার্সের আসন্ন বিপিএল এ তাদের প্রথম রাউন্ডের বারো ম্যাচের সূচি। যদি তারা কোয়ালিফাই করতে পারে তাহলে তারা play off final play off পেরিয়ে তারা ফাইনাল খেলতে পারবে। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। এই ছিল বিপিএল এর সাত দলের পূর্ণাঙ্গ সূচির আলাদা আলাদা সাতটি এপিসোড। যারা বাকি এপিসোডগুলো দেখেনি তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এমনকি পুরো প্লেলিস্টে লিঙ্কও দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। আর আজকের ভিডিওটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।